লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ 6 অধ্যায় 32 থেকে 36 পদ। যারা তোমাদের ভালোবাসে শুধু তাদেরই যদি ভালোবাসো, তাতে তোমরা প্রশংসা পাবার মতো এমন কি বা করছো? যারা পাপীদের ভালোবাসে পাপীরাও তো তাদের ভালোবাসে। তেমনি যারা তোমাদের ভালো করে শুধু তাদেরই যদি ভালো করো, তাতেই বা তোমরা প্রশংসা পাবার মতো এমন কি করছো? পাপীরাও তো ঠিক তাই করে থাকে। তেমনি যাদের কাছ থেকে টাকা ফেরত পাবার আশা আছে শুধু তাদেরই যদি ধার দাও, তাতেই বা প্রশংসা পাবার মতো এমন কি করছো? পাপীরাও তো টাকাটা ফেরত পাবার উদ্দেশ্য নিয়ে পাপীদের ধার দেয় না। তার চেয়ে তোমরা তোমাদের শত্রুদের ভালোই বাসো, তাদের ভালো করো তোমরা। আর কোনো কিছু ফেরত পাবার আশা না রেখেই ধার দিয়ে যাও, তাহলে তোমরা পাবে এক মহা পুরস্কার এবং তোমরা হয়ে উঠবে পরাৎপরের যোগ্য সন্তান। কারণ অকৃতজ্ঞ ও দুর্জনের প্রতি তিনি নিজেই যে সদয়। তোমাদের পরম পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনি দয়ালু হও। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।